এখন আমরা দেখব মাইটোটিক ইনডেক্স। আমরা দেখেছি আমাদের ফ্যামিলিতে অনেকের শরীরে টিউমার ধরা পড়ে, ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে এই টিউমারটা থেকে একটু মাংস নিব, নিয়ে এটাকে টেস্ট করতে যাব। টিউমার থেকে যে মাংসটা নিল, কারণ ডাক্তার সাসপেক্ট করেছে যে এটা ক্যান্সার হতেও পারে, কিংবা এমন হতে পারে যে আমি এটা অপারেশন করে ফেলে দিব। তো ডাক্তার আগে কনফার্ম হতে চায় যে এটা ক্যান্সার হয়েছে কিনা, এই জন্য মাংসটা নিয়ে পাঠায়, বায়োপসি বলা হয় এটাকে। সো মাংস যখন পাঠায় তখন কি হয়, এই প্রক্রিয়াটার নাম হচ্ছে mitotic index, not myocardial infarction, this is called mitotic index. ধরা যাক এখান থেকে সেল নিয়ে, যেটা আমরা মহাখালীতে পাঠিয়েছি টেস্ট করার জন্য, আপনি একশোটা সেল পাঠিয়েছেন। এখন মহাখালীতে যিনি প্যাথোলজিস্ট উনি দেখলো যে নব্বইটা কোষের মধ্যে কোষ বিভাজন চলতেছে। একশোটা যে সেল পাঠাইছেন আপনি, নব্বইটা সেলের মধ্যে কোষ বিভাজন চলতেছে। আবার অন্য জনের ক্ষেত্রে দেখা গেল একশোটা সেল পাঠিয়েছে, তার মধ্যে পঞ্চাশটা সেলে কোষ বিভাজন। আবার কাউরের ক্ষেত্রে দেখা গেল একশোটা সেল পাঠিয়েছে, তার মধ্যে তিরিশটা। আবার কাউরের ক্ষেত্রে দেখা গেল একশোটা সেল পাঠিয়েছে, তার মধ্যে দুইটা সেলে কোষ বিভাজন চলতেছে। টিউমারের মধ্যে কোষ পাঠাইছে, টিউমারের ভেতরে তো অনিয়ন্ত্রিত মাইটোসিস চলে, তাই না? তার মানে এই কোষগুলোকে ভালো কোষ না। টিউমারের কোষ পাঠিয়েছে, তারপর টিউমারের কোষে যে বিভাজন চলতেছে এটা হচ্ছে অনিয়ন্ত্রিত মাইটোসিস। তার মানে নব্বইটাতে অনিয়ন্ত্রিত মাইটোসিস চলতেছে, পঞ্চাশটাতে অনিয়ন্ত্রিত মাইটোসিস চলতেছে, ত্রিশটা কিংবা দুইটাতে অনিয়ন্ত্রিত মাইটোসিস চলতেছে। এখন বলেন তো এগুলোর মধ্যে সবচেয়ে ভালো কোনটা এখানে? ডেফিনেটলি এটা ভালো, কারণ টিউমারের মধ্যে খুব অল্পতে অনিয়ন্ত্রিত মাইটোসিস চলতেছে। খারাপ কোনটা? এইটা। তো ধরা যাক যে রুগী রিপোর্ট হলো এটা, ডাক্তার এখন রুগীকে কি বলবে? ধরা যাক আমরা ফান করি, খারাপ জিনিসটা ফান করতে নেই তবু বলি, এই রুগীটাকে ডাক্তার বলবে আপনাকে, এই রুগীর আত্মীয় স্বজনকে বলবে আর কি, যে ওনাকে নিয়ে হয়তো আশা নাই, বাসায় নিয়ে যান, কি খাইতেছে খাক। মানে মানুষ কত খারাপ যে একটা মানুষের ক্যান্সার হয়ে গেছে, তাকে বলা হইতেছে কি খাবে খাওয়ান, বাসায় নিয়ে গিয়ে। তো এটার একটা লজিক আছে, সেটা হলো মানুষ যখন অসুস্থ থাকে অনেকদিন খাইতে পারে না, তারা ভাবে যদি মন ভরে খাইতে পারতাম তাহলে বোধহয় সুস্থ হতাম। তখন তারা চায় বোয়াল মাছ, বোয়াল মাছ খেয়ে দেখে ভালো লাগতেছে না। তারা চায় ইলিশ মাছ, ইলিশ মাছ খেতে ভালো লাগতেছে না। তারা বলে আমি উটের মাংস খাবো, উটের মাংস খেয়েও তাকে ভালো লাগতেছে না। অ্যাকচুয়ালি খাওয়ার ব্যাপারটা কিন্তু এখান থেকেই চলে আসছে। সো আপনি তাকে আর কোনো আশা দেখাইতে পারলেন না, খানার আশা দেখালেন। এর ক্ষেত্রে আপনি কি বলবেন? বলবেন যে নাইনটি নাইন পার্সেন্ট এতদিন বাঁচবে, তারপর আপনি চাইলে মিরাকল হতেই পারে, আপনি ট্রাই করে দেখেন। তখন একটা অপশন আসার একটা ব্যাপার, আপনি জাস্ট একটু উস্কে দিলেন। এর ক্ষেত্রে কি করবেন যে eighty percent plus twenty percent, মানে এটা ডেথ রেট। এটার ক্ষেত্রে কি সম্ভাবনা আছে, তখন আপনি তাকে বলবেন যে আপনি একটু কেমো রেডিও নিয়ে দেখেন, আহ ভালো হতে পারে, আমরা দেখেছি যে অনেক রোগী ভালো হয়। আর যার একশোটা কোষের মধ্যে মাত্র দুইটাতে চলতেছে, তা ধরে নিলাম আমরা কি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট কিওর হওয়ার সম্ভাবনা আছে। না, হান্ড্রেড পার্সেন্ট বলা ঠিক হবে না, ডাক্তারের পিঠ বাঁচাইতে হবে। আপনি ঠিকঠাক চিকিৎসা করলেন না, রুগী গেল মারা, আর আপনি বললেন ডাক্তার আপনি বলছিলেন বাঁচবে, কিন্তু রুগী তো গেল মারা, দোষ তো আপনার, তখন পিঠ বাঁচাইতে হবে। So this is one percent. এবার বলেন যে এইটার ক্ষেত্রে কি করবেন, খুব ভালো সম্ভাবনা আছে চিকিৎসা করেন ভালো হয়ে যাবে। আর ওয়ান পার্সেন্ট আমরা কেন রাখছি? ওয়ান পার্সেন্ট আমরা রাখছি কারণ যে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কারণ চিকিৎসা করতে বললেই তো সবার অত টাকা পয়সাও নাই, সবাই ডাক্তারের কথা মানেও না। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। So this is mitotic index. তো মাইটোটিক ইনডেক্স কি জিনিস? এটা হচ্ছে অনিয়ন্ত্রিত কোষ এর সংখ্যা divided by total cell number. তো আপনাদের এখানে মনে রাখতে হবে মাইটোটিক ইনডেক্স দ্বারা আমরা কি করি, আমরা আসলে ট্রিটমেন্ট প্ল্যান ঠিক করি, রোগীকে আমরা কিভাবে অ্যাপ্রোচ করব, তাহলে ডাক্তাররা কোন ধরনের চিকিৎসা দেবে এটা দ্বারা ঠিক করে। আর দুই নম্বরটা হচ্ছে এই টিউমারটা কেমন কেমন বাড়বে, কেমন ছড়াবে, কেমন মেটাস্টেসিস হবে, এই ব্যাপারটা দেখে। এটা তো খুব বেড়ে গেছে, এটা সারা শরীরে ছড়িয়ে যাওয়া, এটা কি স্লো রেট, তাই না? তাহলে টিউমারটার বৃদ্ধি কেমন হচ্ছে এটা বুঝি আমরা। দুই নম্বর হচ্ছে চিকিৎসা প্ল্যান আমাদের কি ধরনের হবে, আমরা এটা ট্রাই করি। আশা করছি আমি আপনাদের মাইটোটিক ইনডেক্স নিয়ে পড়ানো ব্যাপারটা বোঝাইতে পারছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।